গল্পের নাম ভয়ানক গাছ, এক অভিশপ্ত রাত। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শোনো। একটি ছোট গ্রামের পাশেই ছিল ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা এক বিশাল পুরনো গাছ। গ্রামের মানুষরা তাকে বলতো ভয়ানক গাছ। কেউ কখনো সেই গাছের কাছে যেতে সাহস করত না, কারণ রাতের বেলায় নাকি গাছটি মানুষের নাম ধরে ডাকে। একদিন গ্রামের কিছু কিশোর কৌতূহলবশত রাতে জঙ্গলে গেল। তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল আজ তারা প্রমাণ করবে গাছের ওই গল্পগুলো শুধুই গুজব। কিন্তু জঙ্গলের দিকে একবার পা দিতেই বাতাস ঠান্ডা হয়ে উঠল, আর অদ্ভুত একটা গন্ধ যেন ঘিরে ফেলল তাদের। হঠাৎ তারা শুনল, এই দিকে এসো, এই শব্দটা আসছে গাছের দিক থেকে। ছেলেরা কাছে যেতেই গাছের কাণ্ডে দুটি চোখ খুলে গেল আর তার মুখ থেকে এক তীক্ষ্ণ চিৎকার বেরোল। তাদের একজন দৌড়ে পালাতে গেলে ডাল সেটা ধরে উল্টো করে শাখায় বেঁধে ফেলল। আরেকজন কম্পিত গলায় বলতে লাগল, আমাদের ছেড়ে দাও। ঠিক তখনই সামনে হাজির হলো সবুজ চামড়ার এক বৃদ্ধা ডাইনি। সে বলল, এই গাছ আমার, যারা রাতের পরে এখানে আসে তারা আর কখনো বাড়ি ফিরতে পারে না। ডাইনির কথা শুনে ছেলেরা কাঁদতে লাগল, কিন্তু তাদের একজন গ্রামের এক বয়োজ্যেষ্ঠের বলা কথা মনে করল, গাছটি অভিশপ্ত, তবে সত্যিকারের অনুশোচনা আর সাহস থাকলে গাছের আত্মাকে শান্ত করা যায়। সে কাঁপতে কাঁপতে গাছের সামনে গিয়ে বলল, আমাদের ভুল হয়েছে, আমরা আর কখনো এখানে আসব না, দয়া করে আমাদের মাফ করে দিন। শব্দ থেমে গেল কিছুক্ষণের জন্য। গাছটি চোখ বন্ধ করল আর এক ঝড়ো বাতাসে সব ছেলেকে ডাল থেকে ছেড়ে দিল। ডাইনি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ভোর হতেই তারা প্রাণপণে দৌড়ে গ্রামে ফিরে এল। এরপর থেকে কেউ আর ওই গাছের কাছে যায়নি। গাছটি এখনো সেখানে দাঁড়িয়ে আছে নিঃশব্দে, কিন্তু গ্রামের লোকেরা বলে যে কেউ যদি আবার রাতের বেলা সেখানে যায়, গাছটি আবার জেগে উঠবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে এই ভিডিওতে জানিয়ে যাও।